একদিন এক ধনী ব্যক্তি বাজারের পথে যাবার সময় একজনকে ভিক্ষা করতে দেখলেন। তিনি ভিক্ষুকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি ভিক্ষা করা ছাড়া আর কিছু করার কথা ভাবেন না কেন? লোকটি উত্তর দিল, আমি তো একটা কাজের সন্ধান করছি, কিছু পাচ্ছি না বলে আর উপায় না পেয়ে রাস্তায় ভিক্ষা করছি, না হলে যে না খেয়ে মারা যাব। ধনী ব্যক্তি বললেন, আমার কাছে চাকরি নেই, কিন্তু আমরা দুজনে যদি একটা ব্যবসা করি। আমার ক্ষেতে অনেক ধান হয়, আমি সেটি চাল করে বস্তায় ভরে তোমাকে পাঠাতে পারি। বাজারে আমার একটা গোদাম ঘর আছে, তুমি সেখানে বসে চাল বিক্রি করতে পারো। সারাদিনে তুমি পরিশ্রম করলে ভালো আয় করতে পারবে, আর গুদামের ভাড়া দিয়ে বাকি তোমার লাভ। সেই লাভ থেকে এক শূন্য আমাকে দিলেই হবে। দুজনে এই প্রস্তাবে রাজি হলে চালের ব্যবসা শুরু হল। ভিক্ষুক কৃতজ্ঞতায় নত হলেন, কারণ বেঁচে থাকার জন্য তিনি একটি সমাধান সূত্র পেলেন। পরের দিন থেকে সেই ভিক্ষুক প্রাণপাত পরিশ্রম করলেন, বাজার ঘুরে ঘুরে চাল বিক্রি করলেন ও বেশ ভালো লাভ করলেন। কিন্তু চালের মালিককে এক শূন্য লাভ দেবার সময় যত এগিয়ে এল তত তার মনে হল, আমি এত পরিশ্রম করলাম আর চাল মালিক কিছু না করে এক শূন্য লাভ নিয়ে চলে যাবে। না, তা তো হতে দেওয়া যায় না। চাল মালিক এলে সেই ভিক্ষুক তার মুখের ওপর দরজা বন্ধ করে তাকে তাড়িয়ে দিল। আমরা ঠিক এইটা ভগবানের সঙ্গে করে থাকি। জীবনের হতাশ অবস্থায় যখন কোনো পথ পাই না, তখন তিনি আমাদের জীবনে আশার আলো নিয়ে আসেন। কিন্তু অকৃতজ্ঞ আমরা নতুন জীবন পেয়ে সবার আগে তাকেই ভুলে যাই। ঈশ্বর হলেন আমাদের জীবনের সবচেয়ে দামি অংশীদার, সেটাই খেয়াল থাকে না আমাদের। আর গল্পের শেষে আমরা নিশ্চয়ই বুঝতে পারলাম আমাদের আসল বন্ধুকে, তাই না? যিনি আমাদের সৃষ্টিকর্তা তিনিই আমাদের আসল বন্ধু। জয়তু শ্রীরামকৃষ্ণ। প্রভুর কৃপায় সবকিছু শুভ হোক।